আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি খুব সহজ উপায়ে বাসায় চিকেন স্যুপ তৈরি করে দেখাবো। আপনারা খুব সহজে এই মজাদার এবং ইয়ামি স্যুপটা বাসায় তৈরি করে ট্রাই করতে পারেন। স্যুপটা তৈরি করতে প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতো মুরগির ব্রেস্টের অংশ, একটা ডিম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুটো মরিচ কুচি করে নেওয়া, আরও নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ গাজর কুচি। গাজরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। প্রথমে একটি প্যানে মাংসটা দিয়ে তার মধ্যে আমি ব্যবহার করছি চার কাপ পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন বাটা, কিউব করে নেওয়া গাজর, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আমি সবগুলোকে পনেরো মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখতে পাচ্ছেন এখানে আমাদের চিকেন স্টক রেডি। মাংসটাকে তুলে নিচ্ছি, স্টকটা স্যুপের জন্য প্রয়োজন হবে। মাংসগুলোকে ঝুরি করে নিয়েছি। এবার সবগুলোকে চিকেন স্টকের মধ্যে দিয়ে দিব। এর মধ্যে ব্যবহার করছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি কর্নফ্লাওয়ারগুলোকে পানি দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকতে হবে এবং কন্টিনিউসলি নাড়াচাড়া করতে হবে।
কর্নফ্লাওয়ারটা দিয়ে মিনিট দুয়েক কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে আমি অ্যাড করব ডিম। অল্প অল্প করে অ্যাড করতে হবে এবং অন্য হাতে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া কাঁচামরিচ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কেউ যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে। অপেক্ষা করব একটা বয়াল আসা পর্যন্ত। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।